Hello aspirants, welcome to Edu Hub Bangla official YouTube channel. রেলের যারা অ্যাসপিরেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আরেকটা খুব গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে চলে এসেছি আমরা। অর্থাৎ যারা মনে করছো যে স্যার আমাদের তো ntpc সিবিটি ওয়ানের রেজাল্ট পেরিয়ে গেছে গ্র্যাজুয়েট লেভেলে, এবারেরটা তো হলো না, সিবিটি টু মানে আন্ডার গ্র্যাজুয়েট দিয়েছি সেটাও ঠিক সেরকম হয়নি, তাহলে কি আর রেলের চাকরির সম্ভাবনা আমাদের নেই? ওরে আর চিন্তা করার কারণ নেই। রেলওয়ের তরফ থেকে কিন্তু দু হাজার পঁচিশে এনটিপিসির যে এক্সপেক্টেড ভ্যাকেন্সিটা আমার রয়েছে তার ডিটেলস কিন্তু তারা অলরেডি আমাদের পাবলিশ করে দিয়েছে। অর্থাৎ যাদের দু হাজার চব্বিশের ntpc ততটা ভালো হয়নি বা রেজাল্ট সেরকম ভাবে পাওনি, তাদের জন্য কিন্তু আরেকটি খুব গুরুত্বপূর্ণ সুযোগ আরেকবার চলে এসেছে আমাদের railway non technical popular category অর্থাৎ N T P C graduate level and under graduate level two thousand and twenty five সম্পূর্ণরূপে একটি নতুন ভ্যাকেন্সি। ভ্যাকেন্সি এখনো আসেনি, ইন্ডিকেটিভ আমাদের দিয়ে দিয়েছে, বাট এটাকে কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই ওয়েবসাইটে পাবলিশ হতে দেখতে পারবো। ঠিক আছে, তো চলো একটু ডিটেলসটা আমরা দেখে নিই। তো রেলওয়ের তরফ থেকে বলা হচ্ছে যে দশ দশ দু হাজার চব্বিশ এত পর্যন্ত তারা একটা ভ্যাকেন্সির অ্যাসেসমেন্ট করেছে আমাদের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে, যেখানে তারা এবছর দেখো এখানে তোমরা যে গ্র্যাজুয়েট লেভেলের যে পোস্টগুলো তোমরা এখানে দেখতে পারছো, যার মধ্যে নাম্বার ওয়ান রয়েছে স্টেশন মাস্টার, ভ্যাকেন্সি হচ্ছে গিয়ে ছশো পনেরোটি। গুডস ট্রেন ম্যানেজার, আগেকার দিনে যাদেরকে বলা হতো গুডস গার্ড, এখন তো ট্রেন ম্যানেজার হয়েছে, তো goods train manager, not an express train, কারণ এক্সপ্রেস ট্রেনের ট্রেন ম্যানেজার রিক্রুটমেন্ট হয় না ডিরেক্টে, গুডস ট্রেনে হয়, তারপর তাদের প্রমোটিভ ওয়েতে আমাদের যেতে থাকে তারা। তিন হাজার চারশো তেইশটা vacancy. Traffic assistant metro railway, অর্থাৎ আমরা যারা বাঙালি, যারা কলকাতা এবং পশ্চিমবঙ্গে থাকি, কলকাতা মেট্রোতে চাকরি করা কিন্তু আমাদের কাছে একটা খুব বড় স্বপ্নের ব্যাপার, তাই তো? তো আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষে একমাত্র মেট্রো রেলওয়ে কলকাতা মেট্রো, যেটা কিন্তু রেলওয়ে বোর্ডের আন্ডারে পড়ে। তো দেখতেই পাচ্ছ শুধুমাত্র শুধুমাত্র কলকাতা মেট্রোতে নেওয়া হবে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, যেটা হচ্ছে গিয়ে পে লেভেল ফোরের একটা পোস্ট এবং টোটাল অ্যাপ্রুভড ভ্যাকেন্সিটা আমার কত ফিফটি নাইন। অর্থাৎ এটার মধ্যে যদি তোমরা কেউ চাকরি পেয়ে যাও তাহলে শুধুমাত্র কলকাতার তলাতেই থাকতে হবে, আর জীবনে অন্য কোনো জায়গাতে আর পোস্টিং তোমরা পাবে না। জাস্ট একটা মেট্রো স্টেশন থেকে আরেকটা মেট্রো স্টেশন, একটা লাইন থেকে আরেকটা লাইন, এই তো। নেক্সট আমরা দেখতে পাচ্ছি chief commercial cum ticket supervisor, যেটাকে বলা হয় সিসিটিএস। এটার টোটাল কটা ভ্যাকেন্সি আমরা এখানে অ্যাপ্রুভড হতে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে কিন্তু একশো একষট্টিটা।
Junior accounts assistant cum typist J A A, এটার মোট ভ্যাকেন্সি হচ্ছে গিয়ে নশো একুশটা। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এটার ভ্যাকেন্সি হচ্ছে আমার কত? ছশো আটত্রিশটা। তাহলে গ্র্যাজুয়েট লেভেলের ক্ষেত্রে pay level six, five and four এই ছটা পোস্টে টোটাল কতগুলো ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি? পাঁচ হাজার আটশো সতেরোটি কিন্তু ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি। তো যারা যারা কিছুদিন আগে সেকশন কন্ট্রোলারের ফর্ম ফিল আপটা করে দিয়েছো বা করছো বা এখনো চলছে, তো তারা কিন্তু আরেকবার এনটিপিসিটাকেও করতে ভুলো না, ঠিক আছে? চলো আবার একটু পরেরটা আমরা চলে যাই, পরেরটা একটু আমরা দেখে নিই প্রত্যেকে। নেক্সট আমার বলছে হলো কি এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ স্যার এখানে ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি ট্রেন ক্লার্ক, ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে গিয়ে সাতাত্তরটি। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, ভ্যাকেন্সির সংখ্যা হলো গিয়ে চব্বিশশো চব্বিশ। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট তিনশো চুরানব্বইটা, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট একশো তেষট্টিটা। টোটাল আন্ডার গ্র্যাজুয়েটে আমরা কটা ভ্যাকেন্সি দেখতে পেলাম? তিন হাজার আটান্নটা ভ্যাকেন্সি কিন্তু আমরা টোটাল আন্ডার গ্র্যাজুয়েটে এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? চলো, সো এটা হচ্ছে আমাদের মোর অর লেস ভ্যাকেন্সির সংখ্যাটা জাস্ট তোমাদের এখানে বলে দিলাম। এখানে একটা লিস্ট দিয়েছে, দেখো লিস্টটা হচ্ছে গিয়ে জাস্ট এখানে দেওয়া রয়েছে তোমার যে কোন কোন জোনের ক্ষেত্রে ঠিক কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? তো যারা যারা এই লিস্টটাকে তোমরা পেতে চাও, মানে কোন কোন পদের কতটা করে ভ্যাকেন্সি এবং কোন কোন জোনে, তাহলে তোমরা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে প্রত্যেকে জয়েন করে যেও। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে আমি পিডিএফটাকে আপলোড করে দেবো, তোমরা কিন্তু সেখানে গেলে পিডিএফটাকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো যে কোন কোন জোনের জন্য ঠিক কতগুলো করে ভ্যাকেন্সিকে আমরা সেখানে কিন্তু দেখতে পারবো, ঠিক আছে? তো এটাই জাস্ট বলার ছিল। আর যারা যারা এবছর সিরিয়াস ওয়েতে রেলওয়ের প্রিপারেশন নিতে চাইছো তাদের জন্য কিন্তু আমরা এডুহাবের তরফ থেকে নিয়ে আসছি সেন্ট্রাল কম্বাইন্ড ব্যাচ, আরেকটা হচ্ছে কি রেলওয়ে স্পেশাল ব্যাচ। আর যারা আপকামিং rrb গ্রুপ ডি পরীক্ষাটায় বসতে চলছো তাদের জন্য নিয়ে আসা হয়েছে জেনারেল সায়েন্সের একটা স্পেসিফিক ব্যাচ, ঠিক আছে? তো এই তিনটে ব্যাচ আর এই ডিটেলস জানতে তোমরা প্রত্যেকটা স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে একবার প্রত্যেকে কল করে নিতে পারো, ঠিক আছে? স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে একবার তোমরা প্রত্যেকে সেখানে কল করে নিতে পারো আরও ব্যাচের ডিটেলস এখানে জানতে। এছাড়াও কিন্তু পুজো উপলক্ষে আমাদের সেন্ট্রাল কম্বাইন্ড অর্থাৎ এসএসসি এবং রেলওয়ের যে অনলাইন ব্যাচগুলো আমাদের রয়েছে for the C G L tier one, tier two, R R B, C B T one, C B T two, যাদের হয়তো মনে হচ্ছে স্যার এসএসসির ভ্যাকেন্সিটাও তো আমি ফিল আপ করবো, রেলেরটাও তো আমি দেবো, তাহলে কি দুটো পরীক্ষার জন্য আলাদা আলাদা করে আমার ব্যাচ কেনার দরকার? একদমই না। যারা এসএসসি এবং রেল দুটোকেই ফোকাস করে এগিয়ে চলছে দু হাজার ছাব্বিশের জন্য, তাদের জন্য একটা জাস্ট আমরা নিয়ে এসেছি সেন্ট্রাল কম্বাইন্ড ব্যাচ। ব্যাচ শুরু হয়ে যাচ্ছে আমাদের সেভেন্থ অক্টোবর থেকে এবং দুর্গাপুজোর জন্য কিন্তু এই ব্যাচটার উপরে একটা স্পেশাল অফার আমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে? তো বেসিক্যালি অফারটাকে অ্যাভেল করতে ভুলো না, কারণ অনেক স্টুডেন্ট অলরেডি ব্যাচগুলোতে এনরোলড হয়ে গেছে, তাদের কিন্তু মানে আমরা ক্লাসেসও স্টার্ট করে দিতে চলেছি। তো যারা যারা এই দুটো পরীক্ষাকে পাখির চোখ করে এগিয়ে চলছো, তাদের জন্য কিন্তু সময় নষ্ট করার আর কোনো জায়গা নেই। চট জলদি কিন্তু তোমরা প্রত্যেকে ব্যাচগুলোকে পারচেস করে নাও, ঠিক আছে? এছাড়াও যারা শুধুমাত্র তোমরা রেলওয়ের পরীক্ষাটা দিচ্ছ, তাদের জন্য আমরা এনেছি রেলওয়ে চ্যালেঞ্জার্স বুলেট ব্যাচ, অর্থাৎ ntpc এবং গ্রুপ ডি, তার সাথে সাথে সেকশন কন্ট্রোলার, এই সবকটার প্রিপারেশন বা শুধুমাত্র যারা রেলওয়েটাকে নিয়ে এগোতে চাইছো, যাদের হয়তো মনে হয় স্যার আমার ইংলিশ অনেকটা দুর্বলতা আছে, আমি এসএসসি দেবো না, শুধু রেল দেবো, চিন্তা করার কারণ নেই, তাহলে চলে আসো প্রত্যেকে তোমরা বুলেট ব্যাচে। বুলেট রেলওয়ে চ্যালেঞ্জার্স ব্যাচ, সেটাও কিন্তু সেভেন্থ অক্টোবর থেকে একটা নতুন ব্যাচ আমাদের স্টার্ট হচ্ছে এবং সেখানেও কিন্তু তোমরা দুর্গা পূজা উপলক্ষে ফিফটি পার্সেন্ট কিন্তু অফার পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর এছাড়াও রয়েছে হচ্ছে কি গ্রুপ ডির একটা ব্যাচ, মানে যারা গ্রুপ ডি শুধুমাত্র জেনারেল সায়েন্সের প্রিপারেশনটাকে করে এগোতে চাইছো, তারা কিন্তু প্রত্যেকে স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে একবার প্রত্যেকে কল করে দিতে পারো। আর সরকারি চাকরির এরকম আরো ইম্পর্টেন্ট আপডেট পেতে অবশ্যই যুক্ত হয়ে থাকো আমাদের সাথে, অর্থাৎ edu hub Bangla পরিবারের সাথে। সো টিল then প্রত্যেককে thank you everyone.